আজকে একটু ঘন ঘন আপডেট থাকবে। এখন যে আপডেটের কথা বলবো সেটি হচ্ছে যে আন্দোলনে এখন এই মুহূর্তে কি অবস্থা চলছে সেটি। এই মুহূর্তে যে দুটি খবর আসছে এই পর্যন্ত সেটি হচ্ছে যে মুন্সিগঞ্জে একটি মার্কেটে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সেখানে আওয়ামী লীগের কর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের যারা আছেন তাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে, ইট পাটকেল নিক্ষেপ চলছে। কোথাও এখন পর্যন্ত পুলিশকে কোনো ধরনের অ্যাকশনে দেখা যায়নি। আর একটি খবর হচ্ছে যে শাহবাগ দখল করতে এসেছিলেন আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা এবং পুরান ঢাকার দিক থেকে লাঠি সোটা হাতে বিপুল সংখ্যক মানুষ এসে শাহবাগের আওয়ামী লীগ কর্মীদেরকে বেধড়ক পিটিয়ে ধাওয়া দিয়ে তাদেরকে বিএসএমএমইউ অর্থাৎ পিজি হাসপাতালের গেটের মধ্যে তাদেরকে ঢুকিয়ে দিয়েছেন। হাসপাতালের ভিতরে তারা অবস্থান নিয়ে আছেন, সেখান থেকে তারা ইট পাটকেল ছোড়ার চেষ্টা করছেন। বাইরে বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই। সো এই মুহূর্তে শাহবাগ আন্দোলনকারীদের দখলে, গণ অভ্যুত্থান যারা করছে তাদের দখলে, এবং আমরা বলতে পারি এভাবেই প্রতিটি রাস্তায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে আওয়ামী লীগের প্রত্যেকটি প্রতিরোধকারীকে এভাবেই আজকে তাদেরকে গর্তে ঢুকিয়ে দিতে হবে। এই কথা যখন বলছি তখন একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট দেখাবো, সেটি হচ্ছে যে এই মুহূর্তে ব্যবসায়ী এবং নেতা নেত্রী এমপিদের দেশ ছাড়ার হিড়িক পড়েছে। রিপোর্টটি যুগান্তর, আমি সরাসরি যুগান্তর থেকেই রিপোর্টটি পড়তে চাচ্ছি। চলুন রিপোর্টটি দেখে আসি।
যুগান্তরের একটি খবর গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রীকে দেওয়া কথা রাখছেন না আলোচিত ব্যবসায়ীরা, মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের হিড়িক। যুগান্তর আজকে এই প্রতিবেদনটি করেছে কিছুক্ষণ আগে। প্রতিবেদনটিতে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটি হচ্ছে যে চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগে। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ১৭ জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। বিমানবন্দর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, অতি সম্প্রতি এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার গণমাধ্যমকে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত। অথচ তিনি দেশের এই ক্রান্তি লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বরখেলাপ করে আজ BS 217 নম্বর ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে তিনি ভাগবেন। শুধু নজরুল নয়, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে আজ শনিবার সকাল 6:30টার দিকে লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল 8:30 বিমান Bangladesh এয়ারলাইন্সের BG 584 ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন।
সো আজ ভিআইপি লাউঞ্জ ১ রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উড়বেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নুরি আলম চৌধুরী, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গে একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা সস্ত্রীক যাচ্ছেন তারা। এছাড়া আরও অনেকেই অনেকেই যাচ্ছেন, এত নাম আসলে পড়া যাচ্ছে না, পড়তে গেলে এটি অনেক বড় একটি ভিডিও হয়ে যাবে। সো আওয়ামী লীগের নেতা যারা আছেন, যারা হালুয়া রুটির ভাগ খেয়েছেন, তারা এখন আর হালুয়া রুটির ভাগের আশা করছেন না, তারা দেশ ছাড়ছে।